এই পৃথিবীতে বাবা মা যখন না ফেরার দেশে চলে যান তখন সবথেকে বেশি অসহায় হয়ে পড়ে তার সন্তানেরা। আর সেই সন্তানদের মধ্যে যেই সন্তান সবথেকে বেশি দূরে থাকে, শেষবারের জন্য বাবা মাকে একবার নিজের চোখে দেখতে পায় না, তার মতো অভাগী আর কেউ নিজেকে মনে করে না। হ্যাঁ গো, একদমই সত্যি কথা বলছি। আমার মায়ের কপালটা এতটাই খারাপ, বিয়ের পর থেকে মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি সবাইকে ছেড়ে এতটাই দূরে চলে এসেছে যে বিয়ের পর থেকে যখনই ইচ্ছে হতো, মন চাইতো, বাবা মাকে দেখতে পারতো না। যাই হোক, সেগুলো তো আগের কথা, মানে অনেক আগেই পেরিয়ে এসেছে। কিন্তু সব থেকে বেশি কষ্ট তখনই হয়েছে আমার দিদা যখন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, তখন সবকটা সন্তান তার পাশে থাকলেও এই একটিমাত্র সন্তান তাকে শেষবারের জন্য চোখের সামনে দেখতে পায়নি। আর এই কষ্টটাই হয়তো সারা জীবন মাকে কুড়ে কুড়ে খাবে। আমার দিদা পরলোক গমন করেছেন আজ চার দিন। মেয়েদের তো ওই তিন রাত্রি পেরোলেই কাজ করতে হয়, তো আজকে যথারীতি মায়ের সেই কাজ। মাকে আমি সকালবেলা আজকে একটা কথা বলছিলাম জানো, আজ তোমাদেরকেও এই কথাটাই ভাবলাম বলি, তোমাদেরও হয়তো কোথাও গিয়ে ভালো লাগতে পারে। জানো, দিদা যতদিন বেঁচে ছিলেন মেয়েদের বাড়িতে গিয়ে দু রাত্রি পেরোলেই তার মন অস্থির হয়ে উঠত। সে শুধু বলতো আমি ছেলেদের কাছে যাব, মানে ছেলেদেরকে সে চোখের আড়াল করতে পারতো না। এখনও এই পৃথিবীতে কিছু মানুষজন আছেন যারা পুত্র সন্তানের সবসময় কামনা করেন, কন্যা সন্তান চান না। আর সেই কারণেই আজও প্রচুর কন্যা সন্তানের ভ্রূণ নষ্ট করা হয়। আপনারা হয়তো নিজেরাও জানেন না, মৃত্যুর পর কিন্তু পুত্র সন্তান প্রথম অন্নজল দেয় না। প্রথম অন্নজলটা কিন্তু কন্যা সন্তানের হাত ধরেই আপনারা পাবেন। তো সেইখানে কন্যা সন্তানকে হত্যা করার কথা কি করে ভাবেন সেটাই বুঝে পাই না। যাই হোক, ছোট হয়ে অনেক কিছুই আমি আজকে জানতে পারলাম, আর সেগুলোই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর আজকে যেহেতু দিদার কাজ, তো খুব ভালোভাবেই দিদার কাজ কিন্তু সুসম্পন্ন হয়েছে। এখন ওই দুপুরবেলার যে খাওয়া দাওয়ার পালাটা সেইটা চলছে, বুঝলে। এখানে ভাইয়ের কিছু বন্ধুবান্ধবরা রয়েছে, আমার একজন দাদা রয়েছে, আর ঘরে না মামা দাদু অনেকেই এসেছে। এর আগে না আমি সেরকমভাবে কখনো খাবার পরিবেশন করিনি। সত্যি কথা বলতে আজকে প্রথম আমি এত মানুষজনকে খেতে দিচ্ছি, এত বড় একটা দায়িত্ব নিয়েছি। আর তাছাড়াও তো আরও একটা বড় কাজ করেছি, সেটা কি জানো? দিদাকে শেষবারের মতো মাটির থালায় খুব সুন্দর করে পাত পেরে খেতে দিয়েছি। আমি খাবারটা সাজিয়ে দিয়েছি, আর মা না ওই সবার প্রথম ছাদে গিয়ে খাবারটা দিয়ে এসেছে। মানে যেই নিয়ম কাজটা আজকে করতে হয় আর কি, সেইটাই করা হয়েছে।
ওকে বিটাকে খাও না, ওটাও পেটেরই বাবা।
হ্যাঁ, তুমি চাটনি দিয়ে তবে খেয়ে নাও। হ্যাঁ, খাও, আস্তে আস্তে খাও। বেগুন ভাজা দেবো তোমাদের কারো?
আজকে খাবার পরিবেশন করার দায়িত্বে আমি, বড়বাবু আর কাকিমণি রয়েছি। আর মাকে বলেছে আজকে তুমি এই সব দিকে একদমই আসবে না। প্রথমত এই তিন চারটে দিন ধরে তো মার একদমই খাওয়া দাওয়া বন্ধ, তার মধ্যে মন মেজাজ ভালো নেই, তো সেই কারণে মাকে বলেছি এইবার কিন্তু আমি তোমার মা হয়ে গিয়েছি, আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। আর সত্যিই তো তাই, তাই না বলো? এক মা চলে গিয়েছে তো কি হয়েছে, আর এক মা তো রয়েছে, তাই না? তাই আমার মেয়েকে কি আমি কষ্ট পেতে দিতে পারি? মানসিক দিক থেকে ভেঙে পড়ার কারণে এতদিন আমি ইউটিউবে ভিডিও দিতে পারিনি। তবে হ্যাঁ, এতদিনে এইটুকু বুঝে নিয়েছি ইউটিউবের জার্নিটা ভীষণই কঠিন। তবে যাই হোক, যতই কঠিন হোক না কেন আমি কিন্তু হাল ছাড়ছি না, কেমন?